প্রকৃতি মানুষের চাহিদা মেটাতে পারে কিন্তু লোভ নয়। মানুষ বড়ই স্বার্থপর। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার lifestyle ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকাল সকাল প্রত্যেক দিনের মতো আজকেও গিয়েছিলাম যেখানে যাই, এটা তোমাদের কাছে গোপন থাক, এটা বলবো না। যেদিন প্রকাশ করতে পারবো সেদিন অবশ্যই জানাবো, ততদিনের জন্য আমার কাছেই বন্দি থাক। তো বাড়ি ফিরতে ফিরতে প্রায় 9টা 9:30 মতো বেজে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে 9:30। তো রাস্তাঘাট দেখে বোঝাই যাচ্ছে যে বৃষ্টি হয়েছিল। হ্যাঁ, আগামীকাল রাত্রে বৃষ্টি হয়েছিল, কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল অনেকটা পরিমাণেই। কিন্তু দেখো আজ সকালে কোনো কোনো জায়গায় মনে হচ্ছে জল জমে আছে, আর এতটা পরিমাণে রৌদ্রের তাপ, মনে হচ্ছে একটু যদি বৃষ্টি হতো তাহলে মনটা শান্তি হয়ে যেত। অথচ আমরা সেই মানুষই যখন দুই দিন ধরে বৃষ্টি হয় তখন মনে করি এবং বলি যে বৃষ্টিটা যদি থেমে যেত, একটু যদি সূর্যের আলো দেখা পেতাম, কতই না ভালো হতো। ওই যে বললাম, প্রকৃতি মানুষের চাহিদা মেটাতে পারে কিন্তু লোভ নয়। পৃথিবীতে মানুষকে শ্রেষ্ঠ প্রাণী বলা হয়েছে, অথচ এই শ্রেষ্ঠ প্রাণী বড়ই স্বার্থপর। সবসময় নিজের কথা ভেবে নিজের ইচ্ছে মতো সব কিছুই চাইতে পারে। মানুষ বড়ই লোভী, বড়ই স্বার্থপর। নিজের প্রয়োজনে প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষকে পৃথিবীর সমস্ত কিছুই ব্যবহার করে। খারাপ কেউ হয় না, খারাপ হয় আমাদের সময় আর আমাদের পরিস্থিতি। এই সময় মানুষকে খারাপ করতে বাধ্য করে, কিন্তু এই সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে আমরা প্রত্যেকটা মানুষকে কষ্ট দিয়ে ফেলি। কেউ হয়তো জেনে বুঝে কষ্ট দেয়, কেউ হয়তো না বুঝে কষ্ট দেয়, কিন্তু কষ্ট তো পায়। ঠিক তেমনই একটা সরি বললে আমরা বলি যে একটা সরি বললে মনের যে কষ্ট দুঃখ সেটা কখনোই মিটে যায় না। ঠিক তেমনই একটা সরি কেউ যদি না বলে, আমরা কিন্তু তখনও বলি যে একটা সরি তো বলতে পারতো।
বললাম না, আমরা বড়ই স্বার্থপর, বড়ই লোভী। আমাদের যেটাই দাও না কেন আমরা কখনোই সেটাতে খুশি হতে পারি না। আমাদের প্রয়োজন সমস্ত কিছুই মেটাতে পারে, কিন্তু লোভ নয়। আমাদের যেটা পাই সেটা নিয়ে আমরা কখনোই খুশি থাকতে পারি না। আমরা চাই আরও একটু বেটার, আরও একটু বেটার, আরও একটু বেটার। এই বেটার বেটার করে আমরা ভালো কিছু মুহূর্তগুলো হারিয়ে ফেলি। আমাদের এই জীবনে বেটার অপশান না খুঁজে যেটা আছে সেটা নিয়েই খুশি থাকা, প্রত্যেকটা মুহূর্ত এনজয় করা, হোক না বৃষ্টি, হোক না গরম, হোক না শীত, যে কোনো পরিস্থিতিতেই আমরা হ্যাপি থাকব, খুশি থাকব, আনন্দে থাকব, তাহলে আমাদের জীবনটা সুন্দরভাবে উপভোগ করতে পারবো। অনেক কথাই বললাম, অনেক জ্ঞানের কথা বললাম। এই কথাগুলো কোনো গল্পের বই কিংবা কোনো স্টোরি থেকে নেওয়া নয়, এটা পুরোটাই আমার নিজের অভিজ্ঞতা, নিজের জীবনের সমস্ত কিছু পার করে আসার গল্প। তো বলেছিলাম তো আগে অনেকবার, আমার জীবনের একটু একটু করে সমস্ত গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক এইভাবেই প্রত্যেকটা ভিডিওর মাঝে একটু একটু করে আমার জীবনের সমস্ত গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা বুঝে নিও কোনটা আমার স্টোরি, কোনটা অনলাইন ভার্চুয়াল জগৎ থেকে নেওয়া স্টোরি। এই গরমে আর মাংস খেতে ইচ্ছে করছে না, এতটা পরিমাণ গরম যে সহ্য করতেই পারছি না। তো ভাবলাম হালকা তেল মশলা দিয়ে আজকে মাছ রান্না করি। তো অনেকটা হালকা তেল দিয়ে মাছটা ভেজেছিলাম এবং অল্প পরিমাণ তেল দিয়ে মাছের এই ঝোলটা করছি ঝিঙে দিয়ে, আর একটু পাট শাক রান্না করছি, সিম্পল তরকারি, তার সঙ্গে পটল ভর্তা করে নেব। তো এই গরমে কার কার এইরকম হালকা তেল মশলা দিয়ে খাবার খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আমার জীবনের কিছু ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা কেমন লেগেছে, তোমাদের সঙ্গে কতটা মিলছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং আমার পাশে থেকে যাবে আমার এরকম নিত্য নতুন গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। এই যে এই শাকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাগানের শাক, অনেকটাই ফ্রেশ এবং কোনো রকম জৈব সার দেওয়া নেই, সমস্ত রকম বিষমুক্ত বলতেই পারো একরকম। কেনা শাকে যে অনেক রকম জোড়া সার ইউজ হয়, এখানে কোনো কিছু ইউজ করা নেই, একদম পুরো নিজের হাতের তৈরি। আমার ছাদ বাগানের শাক এটা অনেক সুস্বাদু হয়েছিল, অল্প পরিমাণেই হয়েছিল। আর এই যে মাছটা দেখতে পাচ্ছ, মাছের মধ্যে ডিম ছিল অনেকটা পরিমাণ ভরা, তো কিছুটা ফ্রিজে তুলে রাখলাম, আর কিছুটা মাছ আর একটু ডিম রান্না করে নিলাম। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো আজকের মতোই বিদায় নিচ্ছি আমি দুষ্টু মিষ্টি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি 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 করে দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামিন আল্লাহ।